হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে কারিজমা কটনের অসম্ভব সুন্দর একেবারে আপডেট একটি কালেকশন। বিশেষ করে যারা হচ্ছে একটু সেমি পার্টি ওয়্যার খুঁজে থাকেন একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, তাদের জন্য আজকের এই ভিডিওটা স্পেশাল হবে। সো আমি এই ড্রেসগুলো একটা একটা করে আপনাদেরকে খুলে দেখাবো। এখানে টোটালি তিনটি কালার আছে। আর যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে আজকের এই প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। দেখেন এটা হবে কামিজটা, জাস্ট have এই লুক। এখানে কাপড়ের বহরটা দেখেন, একদমই ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনার প্রয়োজনের থেকে বেশি কাপড় দেওয়া থাকে। আপনারা জানেন পাকিস্তানি ভ্যারিয়েন্টে যে কাপড়গুলো থাকে সেগুলোর মধ্যে একটু বেশি কাপড় দেওয়া থাকে, যেগুলো যেহেতু ড্রেসগুলো একদমই ফ্যাশনেবল, সো সব আপুরাই চাইবে একটু স্ট্যান্ডার্ড বা একটু স্টাইলিশভাবে তৈরি করার জন্য। আর আপনি আপনার মনের মতো একটি ড্রেস তৈরি করতে গেলে কিন্তু কাপড় একটু বেশি লাগবে, সেক্ষেত্রে এখানে কাপড় বেশি দেওয়া আছে, একদম ইজিভাবে মেক করতে পারবেন। একটু ড্রেসটা ধরো, কালার কম্বিনেশনটা দেখেন কতটা সুন্দরভাবে, একদম হচ্ছে বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং একটি কালার হচ্ছে এটা, মপ কালারের ভিতরে। তো সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি ডিজাইন করা আছে। ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার আগে হাতার কাপড়টা দেখিয়ে দিই। দেখেন এই যে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। রাইট now যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। আপনি চুড়িদার, নর্মাল, ডিভাইডার যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। অ্যান্ড যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হবে আপনার ওড়নাটা, জাস্ট have a look. দুইটা পাশেই কিন্তু ওড়নাটার মধ্যে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। তো চমৎকার এই ড্রেসগুলো প্রাইস কিন্তু আপনাদেরকে এখন একদম সুপার ডুপার রিজনেবল মাত্র 1300 টাকা করে দিয়ে দিব। 1300 টাকাতে কারিজমা ব্র্যান্ডের আরও একটি, কারিজমা কটনের আরও একটি চমৎকার একেবারে নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। যারা নিতে চাচ্ছেন, আমি আমাদের নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now আমি অরেঞ্জ কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর একটু অরেঞ্জ কালার, এটা হবে আপনার কামিজটা। কাপড়গুলো কিন্তু একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পাচ্ছেন, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। বিশেষ করে সেমি পার্টি ওয়ার যারা খুঁজছেন অফিসের জন্য বা হচ্ছে ক্যাজুয়ালি ইউজ করার জন্য, তাদের জন্য একেবারে পারফেক্ট একটি কালেকশন হবে। আর এটা হবে হাতার কাপড়টা, আর ব্যাক পোর্শনটা হচ্ছে এটা। দেখেন কতটা সুন্দরভাবে আপনার কালার কম্বিনেশন করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই দোপাট্টাটা আছে, দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, এত সুন্দর, ও মাই গড, চমৎকার কালেকশন। মাত্র 1300 টাকাতে আপনারা পাচ্ছেন এত চমৎকার কালেকশন। আর আপনারা জানেন আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আপনারা চাইলে আমাদের শোরুমে এসে আরও নতুন নতুন অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন, আর সেগুলো পারচেস করতে পারবেন। আর এই ড্রেসটা যারা নিতে আসবেন আপনারা আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন, because এগুলো হচ্ছে একটু আনকমন কালেকশন, যেটা স্টক আমাদের কাছে খুব কম আসে। সো আমরা এগুলো বেসিক্যালি হচ্ছে আমাদের ধানমন্ডি শোরুমে নিয়ে আসি, যেন অনলাইনে আপুরা বা যারা এই আশেপাশে আছে আপনারা এসে যেন নিয়ে যেতে পারেন। সো যারা নিতে চাচ্ছেন ধানমন্ডিতে চলে আসবেন। ধানমন্ডি অ্যাড্রেসটা হচ্ছে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আর অবশ্যই ধানমন্ডিতে আসার সময় আপনাদেরকে স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসতে হবে, যেহেতু এখানে আমাদের একটি কমার্শিয়াল স্পেস, এটা কোনো ড্রেসের স্ক্রিনশট মানে কোনো ড্রেস ডিসপ্লে করা থাকে না। সো আপনি স্ক্রিনশট নিয়ে আসলেই কিন্তু আপনি আপনার মনের মতো ড্রেসগুলো এখানে পেয়ে যাবেন। আর যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছে, দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। ওনাটা দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা করে। সো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।